বাচ্চা অরিজিনাল বাচ্চা ভাই, এটা যে ফালে ওইটা হলো বাচ্চা, এটা বাচ্চার মতন বাচ্চা। এটা বয়স মতো 1 বছর হয়েছে।
এক বছর। 25 লাখ দাম চাওয়া তো?
দাম হয় 40, 25 হলে ছেড়ে দেখবো।
সুপ্রিয় দর্শক, দাম এই শার্টটিরও চাওয়া দাম 40, 25 হইলে সারা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হাট পরিক্রমা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম হবিগঞ্জ গরুর হাটে। এই হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের প্রথম গরুর বাজারটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। সবাই আমার সঙ্গেই থাকবেন। আমি আজকের হাটে যে গরুগুলো নিয়ে আসছেন কয়েকজন ব্যাপারীর সাথে আলাপ করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যতটুকু পারি আমি দাম, ব্যাপারীরা কত চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকেন। আমাদের হবিগঞ্জ গরুর হাটে, হবিগঞ্জ গরুর হাটে আজকের হাটে আফজাল ভাই কটি গরু নিয়ে আসছেন এবং ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো দাম কত আজকের গরুগুলো চাচ্ছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের হাটে কটা গরু নিয়ে আসছেন ভাই?
আটটা আনছি ভাই।
আটটা আনছেন?
জি ভাই।
কোন আটটা ভাই আজকের?
এইদিকে আছে দুইটা, এইদিকে আছে চারটে।
সুপ্রিয় দর্শক, একটা করস আর একটা সাইওয়াল, আর এখানে আছে চারটে সার,
একটা বাহামা বাচ্চা আছে, দুইটা সায়া,
একটা বাহামা। সুপ্রিয় দর্শক, আফজাল ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই, এখন কোনটা কত দাম চাইতেছেন বলেন? এই শার্টটার দাম কত চাইতেছেন?
এর দাম চাও ভাই 77।
77,000।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম চাওয়া 77,000। এটা কি জাতের ভাই? দেশি
এটা সায়ালের মধ্যে
শাহিওয়াল আর দেশি ক্রস।
এটা তেমন পারছে না, সায়ালের মধ্যে 75%
আর এরপরে যে সাদা শার্টটি, এটা কত দাম চাইতেছেন?
এটা হচ্ছে তোমার বাহামা জাত, এটা একটা বাচ্চা অরিজিনাল বাচ্চা ভাই, এটা যে ফালে ওইটা হলো বাচ্চা, এটা বাচ্চার মতন বাচ্চা। এটা বয়স মতো 1 বছর হয়েছে।
এক বছর। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাও 72 ভাই।
72,000।
জি ভাই,
বেচা বিক্রি
65 67।
65, 66। এরপরে যে লাল শার্টটি দেখতেছি ভাই শাহিওয়াল, এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম 110।
110।
জি ভাই,
সুপ্রিয় দর্শক,
বাচ্চা মালে কিন্তু মাংসের বেলায় আছে, ফালার বেলায় আছে, এখনো দাঁতে নাই ভাই।
এই শার্টটির দাম 110 চাওয়া। ভাই, বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
বেচা বিক্রি লাইন নিছি ভাই।
লাখের নিচে।
জি ভাই,
এরপরে আপনার এই সাইডে আরো দুইটা সার, এই দুইটা সার দেখাই।
এটা অরিজিনাল বাহামা বাচ্চা ভাই।
অরিজিনাল বাহামা। সুপ্রিয় দর্শক, আজকের হবিগঞ্জ হাটে যে আফজাল ভাই গরুগুলো নিয়ে এসেছেন, সেই গরুগুলো আপনার দাম জানানোর চেষ্টা করছি।
বাচ্চার মতন বাচ্চা ভাই।
ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম 130।
130। বেচা বিক্রি কত হইব?
15-20।
15-20। ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটা 115।
115। সুপ্রিয় দর্শক, এই শার্টটিরও চাওয়া দাম 115। আপনাদের শার্টটি দেখানোর চেষ্টা করছি ক্রসের মধ্যে। ভাই শাইওয়াল এবং ক্রস এগুলো সার বেশি নিয়ে আসেন হাটে। ভাই, এটার দাম বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
100 মধ্যে থাকবো ভাই, 100।
100। সুপ্রিয় দর্শক, 115 চাওয়া, 100 হলে বিক্রি হইব। হবিগঞ্জ হাটে যে আজকের গরু হাটে আফজাল ভাই যে গরুগুলো নিয়ে এসেছিলেন, এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ গরুর হাটে আরো তিনটি ক্রস জাতের সারগুলো আছে, এগুলোর দাম জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো আছি ভাই।
আজকে হাটে গরু কটা নিয়ে আইছেন?
10টা আনছিলাম ভাই, পাঁচটা বেচছি।
10টা আনছিলেন, পাঁচটা বেচছেন?
জি, পাঁচটা বেচছি।
এখন কটা আছে?
এখন পাঁচটা আছে।
পাঁচটা আছে। এই যে ক্রস জাতের সারগুলো, এগুলো আপনার ওই?
জি, আমার ওই।
এইগুলো কি ক্রস না শাইওয়াল আসলো?
সাইয়াল ক্রস আছে, পাঁচটা বেচছি।
শাইওয়াল ক্রস। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের যে ক্রস জাতের সারগুলো, এগুলোর দাম জানানোর চেষ্টা করছি। প্রথম এই সারটার দাম কত চাইছেন?
এটার দাম চাইছি 45।
1 লাখ 45।
জি।
বেচা বিক্রি?
30 হইলে ছাইড়া দিব।
30 হইলে ছাড়ি দিবেন। সুপ্রিয় দর্শক, চাওয়া দাম 1 লক্ষ 45, 30 হইলে ছাড়ার। এরপরে যে সারটা?
25 হইলে ছাইড়া দিব, 25।
25 হইলে দাম চাওয়া কত?
দাম চাই 40, 25 হইলে ছাইড়া দিব।
সুপ্রিয় দর্শক, দাম এই সারটিরও চাওয়া দাম 40, 25 হইলে ছাড়া আশা কিন। এরপরটা এটা কত চাইতেছেন?
এটার দাম চাই 70, 150 হইলে বেচবো, 150 হইলে বেচবো।
দাম চাওয়া 70, 150 হইলে বিক্রি। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ গরুর হাটে যে গরুগুলো নিয়ে আসছিলেন, সেই গরুগুলো আপনার দাম জানার চেষ্টা। আপনার এগুলো সার তো মনে হয় বাড়িতেও আছে।
আছে, আছে।
আজকে কেনা বেচা করো?
ব্যবসা কেনা বেচা করি। জি।
তা আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম আব্দুর রহিম।
আব্দুল রহিম।
জি, আব্দুর রহিম, আব্দুর রহিম।
আব্দুল রহিম। এরপর মোবাইল নাম্বার?
01736।
01736।
23।
23।
99।
99।
45।
45।
45 লাস্টে।
সুপ্রিয় দর্শক, এই আপনারা যারা ক্রস জাতের এবং শাহিওয়াল গরু নিতে ইচ্ছুক, সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের আটটি ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি, সবাই আমার সঙ্গেই থাকবেন।